আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো হাইজিন নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমি মুনতাহা রহমান আনিমা, শ্যামলী ম্যাটসের 2021 ব্যাচ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বরিশাল।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
সাজুদ্দিন সরকার আদর্শ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আনিমা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। শুরুতেই বলুন তো, হাইজিন বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। হাইজিন বা ব্যক্তিগত পরিচ্ছন্নতা বলতে বোঝায় নিজের শরীর, পোশাক, দাঁত, হাত ও আশেপাশের পরিবেশকে পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা। এটি শুধু স্বাস্থ্য রক্ষাই নয়, আত্মবিশ্বাস গড়তেও সাহায্য করে।
কিশোর বয়সে হাইজিন কতটা জরুরি বলে আপনি মনে করেন?
এই বয়সে শরীরে নানা পরিবর্তন আসে, ঘাম বেশি হয়, ব্রণ ওঠে, ঋতুস্রাব শুরু হয়। সঠিক হাইজিন না মানলে ইনফেকশন, দুর্গন্ধ ও নানা রোগের আশঙ্কা বাড়ে।
আনিমা, প্রতিদিন কি কি হাইজিন মেনে চলা উচিত?
প্রতিদিন গোসল করা, দাঁত ব্রাশ করা, হাত ধোয়া, পরিষ্কার জামাকাপড় পরা, নখ ও চুল পরিষ্কার রাখা এবং টয়লেট ব্যবহারের পর ভালোভাবে হাত ধোয়া এবং নিয়মিত অভ্যাস হওয়া দরকার।
মেয়েদের ক্ষেত্রে ঋতুকালীন হাইজিন কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ। এই সময় পরিষ্কার ন্যাপকিন ব্যবহার, প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর তা বদলানো, শরীরের কাপড় পরিষ্কার রাখা এবং নিয়মিত পরিষ্কার হওয়া জরুরি, না হলে সংক্রমণের ঝুঁকি বাড়ে।
এ বিষয়ে কিশোর কিশোরদের মাঝে সচেতনতা বাড়ানোর জন্য আপনারা কি করছেন?
আমরা স্কুলে হাইজিন ও স্যানিটেশন নিয়ে কর্মশালা করি। মেয়েদের জন্য ঋতুকালীন সচেতনতা সেশন, ছেলেদের জন্য ঘামের গন্ধ, স্কিন কেয়ার ইত্যাদি নিয়েও আলোচনা হয়।
আনিমা, আপনার পক্ষ থেকে দর্শকদের উদ্দেশ্যে কি কোনো বার্তা আছে?
হ্যাঁ, সুস্থ থাকতে হলে ও সম্মান পেতে হলে হাইজিন মানা বাধ্যতামূলক। পরিচ্ছন্নতা একদিনের কাজ নয়, এটা অভ্যাসে পরিণত করতে হবে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু বাহ্যিক নয়, এটি ভিতরের সুস্থতাও নিশ্চিত করে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।